এই জিন্দিগি অভিশাপের জিন্দিগি বেটা, এই জিন্দিগি অভিশপ্ত। জীবন মানে শুধু ভাত, জীবন মানে শুধু ঘুম, জীবন মানে জন্তু, যৌন চাহিদা পূরণ, এই তিনটার নাম জীবন। তাইলে হাইওয়ান আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি আমাদের? চতুষ্পদ জন্তু জানোয়ার, এরাও তো খায়, এরাও তো ঘুমায়, এদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। নাহলে গরুর ছাও হয় কেমনে গাভীর, নাইলে কুকুরের বাচ্চা হয় কেমনে, নাইলে বিড়ালের বাচ্চা হয় কেমনে? কথা বলেন না। আমাদের জীবনে এই খাবেন আর ঘুমাবেন, আপনার ছেলে আপনার মতো চলবে, তার মতো আমনে চলবেন আমনের মতো, আমনের বেডি চলবো আমনের বেডির মতো, আমনের মাইয়া চলবো আমনের মাইয়ার মতো। আমনে বইয়া বইয়া বন খাইবেন, বিড়ি খাইবেন, আপেল খাইবেন, মালটা খাইবেন, ভাত খাইবেন, বাহ, আর আদোয়ানে গপ মারবেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে অভিভাবক বানাইছে। আমনে চাচা হইছেন এর লাইগা, আমনে বাপ হইছেন এই জন্য, আমনে দাদা হইছেন এই জন্য, আপনার এই কোনো জবাব দিতে হবে না। রঙের গুড্ডি উড়াইতে আছেন নাকি? হ্যাঁ, হিসাব দিতে হবে বাপ। ছেলেরা তোমাদেরকেও হিসাব দিতে হবে, বাপ আপনাদেরকেও হিসাব দিতে হবে। একজনকে রব্বুল আলামিন এক সেকেন্ডের জিন্দিগির এক মুহূর্তের হিসাব থেকে আল্লাহ বাদ দিবে না। আমনে সামনের রুমে এই টেলিভিশনটা যে লাগাইছেন, এটা কি জন্য? আমনের বউ বাচ্চা যাতে নামাজ কয় রাকাত এটা শিখে, এই জন্য না? কথা বলেন না কেন? রুকুর তসবি, সেজদার তসবি কেমনে এটা শিখার জন্য দিছিলেন? এনে কি জন্য দিছেন? বেডি সাউন্ডের লেগে না? নর্তকী দেখার জন্য না? নাচ গান দেখার জন্য না? নাটক সিনেমা দেখার জন্য না? তো আপনি কি বুঝাইছেন? আপনি তো এটাই বুঝাইলেন যে আসো ভিতরে দেখো, ঘাবড়াবা না, ঢুকেই বুঝবা এটা নাফরমানের ঘর। নাইলে যদি কারো লজ্জা থাকতো সে তো ভাবতো ইন্নালিল্লাহ, মানুষ যদি জানতে পারে আমার ঘরের বউ বাচ্চা টেলিভিশন চায়, বেডি নাচ গান চায়, শরমের ব্যাপার। এবার তো নিজেরই শরম নাই, এবার কি শরমাইব? এটা যদি কারো লজ্জা হইতো তা তো সে এটা করলো না, এটা তো বললো না, হায়া নাই। এটাই এই জন্য বললেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কারো হায়া চলে যায়, শরম চলে যায়, সে যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই করে। মুরব্বী মানুষ, তারই মহল্লায় তার নাতি আছে, ছেলে আছে, নাতি নাতনি আছে, মেয়ে বাচ্চা কাচ্চা আছে, সবাই দেখে এ বড়া এগোর সামনে কেমনে বিড়ি খায়, আপনি বলেন, কথা বলেন না কেন? ওনার বিবেকের মধ্যে এই কথাটা আসলো না যে এটা যে বদভ্যাস বিড়ি সিগারেট, এটা আমার দেখা দেখি তো আমার মহল্লার ছেলেরা, নায়নাতকুর ছেলে মেয়ে, আমার ছেলে না হোক আরেকজনের ছেলে তো আমারই ছেলে, কথা বলেন না কেন? এই ছেলেগুলো আমাদের না? এগুলো কি বেইমানের? এগুলো আমার সন্তান, এ মুসলমানের সন্তান তো আমার সন্তান, এ তো আমারই ভাই। তো আমি কোন লজ্জায় আমার এই ছেলেগুলো যখন দেখবে, আমার ছোট্ট 2 বছরের মেয়ে, 2 বছর মাত্র বয়স, আমার বাচ্চা মেয়ে কুদ্দুর কুদ্দুর কথা কয়, তা আমি তো সবসময় দেখি বাসায় যে আমার বিবি কিংবা আমি নামাজের সেজদা দিলেই সেও গিয়ে উঠতিয়া পড়ে, অনুসরণ করে কিনা বাচ্চারা? যেই কোনো ঘরে আপনার এটা সবাই জানে, যেটাই করুক, যে যেটা করে বাচ্চা ওটার অনুসরণ করে কিনা বলেন না কেন? তাইলে আপনি বোঝেন না এটা, তাহলে আপনার হায়াটা কোথায়, লজ্জাটা কোথায়? একজন বয়স্ক মানুষ, উনি চা দোকানে এরম রাক্ষসের মতো চোখ কইরা টেলিভিশনে বেডির নাচ কেমনে চায়, এবটা কেমন বেসরম, কথা বলেন, এবটার লজ্জা কতটা কম। আপনি মনে করছেন মুরব্বী ছাইরা দিমু, ওমা তা আপনি নইলে বেহেশতে যাবেন কেমনে? আপনারে যদি ছাইরা দেয় হুজুররা, তা আপনারে বেহেশতে যাব কেমনে? কে কইব এবারে বলেন না হুজুর, চাচারে কইব কে? দাদারে বলবে কে? হ্যাঁ, 60 বছর, আস্তাগফিরুল্লাহ, এখনো আপনি বিড়ি সিগারেট খান, ইন্নালিল্লাহ। চাচা আপনি গুনাহ ছাড়বেন কখন? আপনি মরবেন না তাইলে? আপনার হায়াত শেষ হয় নাই? আপনি আরো 600 বছর বাঁচবেন নাকি? তো তওবা করবেন কখন? 60 বছর এখনো আপনি কথা কইলে গাইলান, আস্তাগফিরুল্লাহ। আপনার এই গুনাহ, অসভ্য অভ্যাস আপনি কখন ছাড়বেন? 70 বছরের বুড়া মানুষ, আমনে সাদোয়ানে টেলিভিশন চান কোন শরমে? আমনে মরতেন না? বলেন, উনি কি কবরে যাবে না? তো এই চাচা, এই বয়স্ক মানুষটা তো কথা ছিল 24 ঘন্টা আল্লাহর জিকিরে পড়ে থাকে, আল্লাহর ইবাদতে পড়ে থাকা। আহা, কি করতাম, কোনো কাম নাই মানে কি? আখেরাত নাই। হ্যাঁ, কাম নাই মানে কি? আখেরাত নাই। মুমিনের আবার কাম থাকে না কেমনে? মুসলমানের কাম থাকে না কেমনে? 5 ওয়াক্ত নামাজ, আমাদের এই পুরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের ইসলাম শুধু 5 ওয়াক্ত নামাজের নাম? কথা বলেন না। এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কিন্তু ইসলাম মানে শুধু নামাজ, নামাজ মানে শুধু ইসলাম, আর কিছু নাই। তো সেগুলো কখন করবেন?
সাহাবী জিজ্ঞেস করছে নবীজিকে, ইন্না শারাই আল ইসলাম কাদ কাসুরাত আলাইয়া ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি। হাদিস। একজন সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলে, ওই বাবা, ওই কথা বলবা না বেটা, বাইরে দাও, এতক্ষণ সুন্দর করে বলছি শোনো নাই? তুমি কি ভাবছো শান্তির দেশের হুজুর আইছে না? ফাজিল মানুষকে বলতে আমি রাজি না, গাফেলকে বলতে রাজি না। না শুনলে তুমি উঠো মিয়া, একজন শুনলে একজনই শুনবে, কোনো অসুবিধা কি? কথা বলেন না, একজন শুনলে অসুবিধা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনের কাছে কালেমার দাওয়াত দিছে না, তো অসুবিধা কি? কতজন হইলে কামিয়াব, এটার কোনো সংখ্যা আসেনি। একটা মাহফিলে কয় হাজার লোক হইলে ওই মাহফিলকে সফল বলে, এটার কয়জন হইলে? 10,000, 11,000, 9,000। তো আল্লাহর কথা বলতে থাকা। আমি প্রথমেই এজন্য বলছি, গাফেলকে বলে কোনো লাভ নেই। বুট খাবে, বাদাম খাবে, ঠেলাঠেলি করব, ধাক্কা ধাক্কি করবেন, ওই বইবে আপনি এমনি জিমাইবেন আমনে, না না এটা তো হাট্টিমাটিম কয় না, আপনার কাছে কিচ্ছা শোনায় না। এটা কি রহিম রূপবানের ঘটনা হইতে আছে? তাহলে বদলাবেন কিভাবে? রহিম রূপবানের ঘটনা হইলে না বাবুরে, আপনি বইয়ে বইয়ে জুড়াইলেন হইলে, কুমাইলেন হইলে, ডুললেন হইলে, কি মর্মান্তিক কাহিনী, কি কষ্টটা করছে। ওহ হ্যাঁ, বেহুলা লক্ষিন্দরের ঘটনা আমি পারি তো, আমি পুরা ঘটনা জানি। আমার কাছে দুইটা বই আছে বেহুলা লক্ষিন্দরের, আমি বগুড়ার থেকে কিনে আনছি। এই যে সাপে কামড়াইছে যে লক্ষিন্দরের বেহুলা, যে আপনার কলা গাছের বেলা বানাইয়া মনসা দেবীর কি দিছে, পূজা দিছে, এটা আমি ঘটনা পড়ছি বড়। অনেকে আমরা কি বেকুব ঠাউরাইছে, কিচ্ছা সব জানি আমি, কিচ্ছা বললে ফায়দা কি? এজন্য বাপ গাফেল না হওয়া। ছেলেদের গাফলতি বেশি, খামখেয়ালি খামখেয়ালি, চলাফেরা দেখলে বুঝাই যায় না এতে কি প্লাস্টিক না মানুষ, কিছুই বোঝা মানে কি করের হেই কইতার, কি করে, হাঁটে কেমনে, কথা বলে কেমনে, চেহারার কি নমুনা, চুলের কি নমুনা, প্যান্টের কি ডিজাইন, গেঞ্জির কি ডিজাইন, আসে না কান্দে, কিচ্ছুর কোনো হদিস নাই। এটি কথা হইল। আমাদের সমাজ যদি আমরা এভাবে ছেড়ে দেই, তা আমাদের মুসলমানের সন্তানকে কে বদলাবে? আমাদের এই ছেলেগুলোকে ভালো করে দিবে কে? জিব্রাইল আইসা। তো বাপ কে ঠিক করে? আমরাই করতে হবে, আমরাই সবাই মিলে কষ্ট করতে হবে। কথা বলেন না কেন? হ্যাঁ, এরা আমাদের সন্তান, এ তো কাফের না। আজকে কাফের খেলতেছে, বেঈমান মুসলমানের ছেলেকে নিয়া যাবতীয় আইটেম তাদের নষ্টামির মুসলমানের ছেলের দিয়া পরীক্ষা করে। হ্যাঁ, পরীক্ষা করে, অর্থাৎ একবার চুলের এদিক দিয়ে কাটিং দেখাইয়া এটা ছাড়ে, ছাড়ে দেখে যে মুসলমানের ছেলে দ্বারা গ্রহণ করে কিনা, আবার আরেক দিকে কাইটা আবার এটা ডিজাইন ছাড়ে, দেখে মুসলমানের ছেলে, মানে মুসলমানের ছেলের উপরে ওই ল্যাবে যেরকম ডাক্তাররা গবেষকরা বিভিন্ন জিনিসের উপরে পরীক্ষা করে, মুসলমানের সন্তানদের উপরে বেঈমান তাদের ফ্যাশন পরীক্ষা করে। মুসলমানের মহিলা গিয়া বাজারে বলে নতুন আইছে কি, মুসলমানের ছেলে বাজারে গিয়া বলে নতুন কি আসছে, আহ নতুন আসবে কি তাইলে? মানে ইসলাম তো পুরাতন, এখানে কিছু নাই। নাউজুবিল্লাহ। এই জন্য আমি বলতেছিলাম, এই কথাটাই বললাম আপনাদের কাছে, খামখেয়ালি জিন্দিগি, হায়া শরম অনেক বড় নিয়ামত, খামখেয়ালি জিন্দিগি অনেক বড় লানত, লানত। কথা বুঝছেন? আল্লাহ কোরআনুল কারীমে বলছে, বান্দা তুমি যদি আমাকে ভুলে যাও, ও চিরেই তোমার অবস্থা এমন বানিয়ে দেব, একদিন তুমি তোমাকেই ভুলে যাবে। এটা কোরআনের আয়াত। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, আমি আল্লাহকে তুমি ভুলে যেও না। যদি বারবার বারবার ভুলে যাও, একদিন সত্যি সত্যি আমি আল্লাহ তোমাকে তোমার থেকে ভুলিয়ে দেব। তাফসীরের মধ্যে আমার শায়েখ বলেন, আল্লামা মুফতি মুশতাকুন নবী হযরত বলেন যে ফাআনসাহুম মাসালিহাহুম, কিসে তার কল্যাণ, কিসে তার মুক্তি, কোন বস্তুর মধ্যে তার ভালো, কিসের মধ্যে তার মঙ্গল, আল্লাহ বলেন এটাই সে ভুলে যাবে, এটাই ভুলে যাবে। নামাজ পড়ে না, এতে যে তার জাহান্নাম, এটাই তার মনে নাই। নারীর পিছনে পড়ে আছে, এটাই যে তার বরবাদি, এটাই বোঝে নাই। এক বছর কোনোদিন ফজরের নামাজে একদিনও সেজদা দিল না, এটা যে তার জাহান্নামে যাওয়ার কারণ, এটাই মনে নাই। হায় ভুলে যে গেছে, সেও ভুলে গেছে। কি মনে নাই তাও মনে নাই, কি বোঝে না তাও বোঝে না। এই জিন্দিগি লানতের জিন্দিগি, এই জিন্দিগি অভিশাপের জিন্দিগি বেটা, এই জিন্দিগি অভিশপ্ত। জীবন মানে শুধু ভাত, জীবন মানে শুধু ঘুম, জীবন মানে জন্তু, যৌন চাহিদা পূরণ, এই তিনটার নাম জীবন। তাইলে হাইওয়ান আর জানোয়ারের মধ্যে পার্থক্য কি আমাদের?
চতুষ্পদ জন্তু জানোয়ার, এরাও তো খায়, এরাও তো ঘুমায়, এদেরও তো যৌন চাহিদা পূরণ হয়। নাহলে গরুর ছাও হয় কেমনে গাভীর, নাইলে কুকুরের বাচ্চা হয় কেমনে, নাইলে বিড়ালের বাচ্চা হয় কেমনে? কথা বলেন না। তা আমাদের জীবনে এই খাবেন আর ঘুমাবেন, আপনার ছেলে আপনার মতো চলবে, তার মতো আমনে চলবেন আমনের মতো, আমনের বেডি চলবো আমনের বেডির মতো, আমনের মাইয়া।